নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কাঁকরোলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। যারা একেবারেই কাঁকরোল খান না তারাও চেটে পুটে খাবে। কাঁকরোলের এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি কাঁকরোল, এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু। আলুগুলোকে এইভাবে সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেব রান্নার তেল। আমি সাদা তেল দিয়ে রান্না করছি, মানে রিফাইন্ড অয়েল দিয়ে। আপনারা চাইলে সরষের তেলেও রান্নাটা করতে পারেন। তো প্রথমে তেলটাকে গরম করে আলুগুলো ভেজে নেব। তো আলুগুলোকে এখন আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলো চৌকো করেও কেটে নিতে পারেন, সেক্ষেত্রে কাঁকরোলগুলোও কিন্তু চৌকো করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলুটা আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কড়াই থেকে তুলে নেব। কাঁকরোল আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী সেটা আমরা সবাই জানি, কিন্তু অনেকেই কাঁকরোল খেতে চায় না। তাদেরকে একবার এইভাবে রান্না করে দেবেন, দেখবেন যে আঙুল চেটে পুটে খেয়ে নেবে। তো আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তেল থেকে তুলেও নিয়েছি। এখন সেই তেলের মধ্যে দিয়ে দেব কাঁকরোলের টুকরোগুলো। কাঁকরোলগুলোকেও হালকা করে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু ভেজে নেবে, ভেজে না নিলে এই রেসিপির টেস্টটা কিন্তু ঠিকঠাক আসবে না। তো একটু লবণ দিয়ে দিলাম। আলু ভাজার সময়ও একটু লবণ দিয়ে দেবে, আমি দিয়েছিলাম কিন্তু সেটা দেখানো হয়নি। তো কাঁকরোলগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন যে কাঁকরোলগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকেও তেল থেকে তুলে নেব। কাঁকরোলগুলো না ভাজলে কাঁকরোলের একটা কাঁচা গন্ধ আসে, এর জন্য কাঁকরোলটা খেতে চায় না অনেকে। এইভাবে অবশ্যই ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে একেবারে গলে না যায় সেদিকেও খেয়াল রাখবেন, ঠিক আছে? তো বাকি যে তেলটা আছে এর মধ্যে আমি আর কোনো তেল দেব না। তো এখানে দিয়ে দেব কালো জিরা ফোড়ন। যদি কালো জিরা না থাকে সাদা জিরা ফোড়নও দিতে পারেন। দিয়ে দেব বড় সাইজের কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে দুটো টমেটো কুচি। এখানে ছোট সাইজের দুটো টমেটো কুচি করে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, সাথে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, সাথে দিয়ে দেব কিছুটা জল।
এবার গ্যাসের আঁচটাকে লো ফ্লেমে রেখে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। বন্ধুরা, দারুণ স্বাদের একটা কাঁকরোলের রেসিপি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। এবার দিয়ে দেব রসুন কুচি ও আদা কুচি। আদা আর রসুনটাকে গ্রেট করে নিয়েছিলাম, সাথে দিয়ে দিচ্ছি এক টুকরো হিং। আবারও মশলার সাথে এইগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে। যখন দেখবেন যে মশলা থেকে এরকম তেল ছাড়ছে, তখন বুঝবেন মশলাটা কষা হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু আর কাঁকরোল। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভেজে নেওয়া হয়েছে। এবার মশলার সাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। হালকা হাতে নাড়বেন যাতে আলু আর কাঁকরোলগুলো ভেঙে না যায়। আর ভাজবার সময় খুব বেশি করে গলিয়ে ভাজবেন না, কেমন? তো এখন এখানে দিয়ে দেব জল। জল আজকে আমরা বেশি দেব না, সামান্য জল দিয়ে দেব। এখানে কাঁকরোলটা আমরা কষা কষা করব, ঝোল ঝোল করব না, এর জন্য জলটা কমিয়ে দিলাম। জলটাকে নেড়েচেড়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এখন একটা ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে দেব। আর দেখতেই পাচ্ছেন যে আলু আর কাঁকরোলগুলো কিন্তু গলে গিয়েছে এর মধ্যে। নেড়ে চেড়ে আবারও একটু ঢেকে দেব। গ্যাসের আঁচটা লো করে দেবো। এবার আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। চাইলে এখানে আপনারা আরও একটু গরম মশলা দিতে পারেন, কিন্তু যেহেতু আমি আগেই গরম মশলা দিয়ে দিয়েছি, এখানে আর কোনো গরম মশলা অ্যাড করব না। সবশেষে এখানে দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। এটাকে আপনারা স্কিপ করতে পারেন, ভালো লাগলে দেবেন, না হলে দেবেন না। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন চিনি আর কাঁচা লঙ্কাটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের রেসিপি কিন্তু একেবারেই রেডি পরিবেশন করার জন্য। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটা এরকমই একটু শুকনো শুকনো গায়ে মাখা ঝোল করে নামাতে হবে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে ঝটপট করে কাঁকরোলের এই রেসিপিটা তৈরি করে ফেলুন। এখন তো কাঁকরোলের সিজন, অ্যাভেলেবেল কাঁকরোল বাজারে কিনতে পাওয়া যায়। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আজ এখানে বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। একবার খেয়ে দেখবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে।